এবং ডাক্তারের প্রতি দেখবেন গণপিটুনি শুরু হবে এরপরে। এরা যা শুরু করেছে গণপিটুনি শুরু হয়ে যাবে। আমরা কই পুরোপুরি মানে নিজের মতো চলছেন, গোয়ারটা কীভাবে চলছেন, এটা কিন্তু চলতে পারে না। সাধারণ মানুষ বুঝতে পারছে এবং পিটানি শুরু করবে এবং আপনাদেরকে কিন্তু বিরাট ভয়ানক রূপে পরিস্থিতি সৃষ্টি হবে। তাদের ওপর মাওবাদী এবং সিপিএম এবং RSS এর বিরাট বড় একটা ভয়ঙ্কর চক্রান্ত আছে। আপনারা দেখলেন আজ কুণালবাবু একটা ভিডিও পোস্ট করেছে যে কিভাবে ওরা ইয়ে করছে, মানে ভিডিওতে সব কিছু বুঝতে পারলেন কিভাবে কথা বলছে মুখ্যমন্ত্রী বাড়ি যে এই জিনিসটা কোনো মতেই যেভাবে করুক না কেন এই জিনিসটা ওরা মিটাতে চাইছে না, এই জিনিসটাকে লং প্রসেসে টেনে নিয়ে যেতে চাইছে এবং বাংলাটাকে আরো কলঙ্কিত করতে চাইছে।
কি বলবেন, এইভাবে মুখ্যমন্ত্রীকে সরাসরি অপমান করলো, একজন বাঙালি হিসাবে কি বলবেন?
এবং তারা বলছেন যে যখন শেষ মুহূর্তে আমরা রাজি হই আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে।
এটা মিথ্যা কথা।
সর্বপ্রথম বলি যে আরজি করে যে ঘটনা হয়েছে, ধর্ষিতা হয়ে যে মহিলা মারা গিয়েছে, অত্যন্ত দুঃখজনক এবং তার ন্যায় বিচারের দাবি করছি। তার সঙ্গে সঙ্গে বাংলার যে মুখ্যমন্ত্রী তথা বাঙালিকে যে কলঙ্কিত করলো এই যে জুনিয়র ডাক্তার, এটা একটা নির্লজ্জজনক বলতে পারেন। দেখুন আজকে যখন মানে গতকালকে যখন মুখ্যমন্ত্রী দুপুরের দিকে তারা না জেনে মানে না কোনো রকম ইনফরমেশন বিনা গিয়ে এসে নিজে গিয়ে সে ক্ষমা চাইলো এবং সত্যটা মানে পুরো জিনিসটাকে তুলে ধরলো যে আমার মানে আপনাদের কাছে এসেছি যাতে এই জিনিসটা মানে বসে আন্ডারস্ট্যান্ড করে ঠিক হয়ে যায়। কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার মুখ্যমন্ত্রী যখন চলে গেল, তারপরে এনারা মেল করলো যে আমরা আপনার সঙ্গে দেখা করতে চাই। যখন দেখা করতে গেল মুখ্যমন্ত্রীর বাড়িতে, তখন দেখা গেল কি ওরা একটা ড্রামাতে সৃষ্টি করলো। পরবর্তীকালে 6টা 5:45টার সময় টাইম দিয়েছিল, 6টায় গেল। 6টায় যাওয়ার পরে মানে আপোষে নিজেদের মধ্যে একটা ড্রামা সৃষ্টি করলো এবং বললো আমাদেরকে লাইভ স্ট্রিম চাই, এ চাই, মেলা রকম দাবি তুললো। যেটা সংবিধানের রুলস অনুযায়ী, যেটা আমি যেটুকু জানি, আমি একজন কমান্ড হিসাবে যেটুকু জানি, যে কোনো একজন সুপ্রিম কোর্টে যে ভারতবর্ষের মধ্যে সর্বোচ্চ আদালতে কেসটা বিচারাধীন, বিচার সে পাক, তিলোত্তমা বিচার পাক, সেটা আমিও চাইছি এবং ভারতবর্ষের নাগরিক তথা পশ্চিমবাংলার বাঙালির ভাই বোনরা সকলেই চাইছে। কিন্তু ওরা যে ড্রামাটা করলো এটা একটা নির্লজ্জজনক ঘটনা বলতে পারেন। অ্যাকচুয়ালি দেখুন, মুখ্যমন্ত্রী যখন 8টা পর্যন্ত যখন কোনো রকমভাবে রাজি হলো না, একের পর হেনস্থা হেনস্থি করছে, সিনিয়র অথরিটি যারা বাংলার যারা সিনিয়রিটি অথরাইজ পার্সন তারা এসে তাদেরকে বোঝানোর চেষ্টা করলো। তার লাস্ট যখন ওরা বুঝলো না, তখন মুখ্যমন্ত্রী নিজে এসে বেরিয়ে এসে মানে আকতি বিনতিভাবে বললো, বিনীতিভাবে বললো, তোমরা আমার ছেলেদের মতো, তুমি আমাদের ছোট্ট ভাই, তোমাদের আমি দিদি। এবং ধর্নাতে বলে এসছে, ধর্না প্রদর্শনে বলে এসছে যে তোমাদের দিদি হয়ে এসেছি। তার ফলে কিন্তু তারা কিন্তু তবুও কিন্তু তারা তার কথা কিন্তু স্বীকার করলো না, মানে মানলো না। এটা কি বুঝলো না, বোঝার চেষ্টা করলো না, কারণ এর পিছনে কি আছে, বিরাট বড় একটা ব্যাকআপ আছে। ব্যাকআপটা কি? নকশালি তথা সিপিএম এবং যত নকশালি সংগঠন আছে, RSS এর একটা বিরাট বড় চক্রান্ত কাজ করছে। নাহলে কিন্তু এই ধরনের পেছনে ব্যাকআপ আছে তবেই না। এবং সেই জন্যই যে বাংলার মুখ্যমন্ত্রীকে এবং বাঙালিদেরকে নিয়ে কলঙ্কিত করলো জুনিয়র ডাক্তাররা, এটা আর আর মানে আর ইয়ে করা যেতে পারে না। আমিও চাইছি। এবং দেখুন একটা জিনিস দেখুন, তার সঙ্গে সঙ্গে আজকে যখন বাংলাতেই ঘটনাটা হলো, হওয়ার পরে দেখুন সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, এবং তার ফলে যখন টালা থানা যে ওসি সাহেব আছে মণ্ডলবাবু, তাকেও কিন্তু সেই গতকালকে কেন অ্যারেস্ট করতে হলো? এই যে ঘটনাটা দেখুন, একটা চক্রান্ত, বিরাট বড় একটা চক্রান্ত হয়েছে। চক্রান্তর ফলে কিন্তু ঘটনাটাকে পুরোপুরি একদম কনভার্ট করে দিল অন্যদিকে। কারণ যখন দেখলো যে মুখ্যমন্ত্রী দুপুরে চলে গেল এবং মুখ্যমন্ত্রী আবার ডেকে নিল, তার ফলে কিন্তু কি হলো, তার ফলে ডাক্তারটা হয়তো যদি মেনে নেয় এবং তারা যদি সেই জিনিসটা যদি মানে সাধারণভাবে কি হয়, যদি তারা ইয়ে হয়ে যায়, মানে রাজি হয়ে যায়, সেই জন্যে কিন্তু তারা একটা প্ল্যানিংভাবে কিন্তু সিবিআই এতদিন কোথায় ছিল, অ্যারেস্ট করলো না কেন সেদিনকে, গতকালকে কেন অ্যারেস্ট করলো, এটাও একটা বিরাট বড় চক্রান্ত বলতে পারেন। আজকে দেখুন ভারতবর্ষের মধ্যে বিচার মানে যে ঘটনাটা নিয়ে তিলোত্তমার বিচারের দাবি করছি, যারা যারা, আমিও বলছি, যারা যারা প্রমাণ লোপাট করেছে এবং যারা যারা এই অন্যায়ের মানে এই যে অন্যায় করেছে তারা সকলে সাজা পাক, সত্যটা সামনে আসুক এবং নিশ্চয় পাক। আর আজকে দেখুন একটা জিনিস দেখবেন, যখন সিবিআই এর বিচারাধীন, সিবিআই যখন কেসটা দেখছে, সিবিআইকে তো জবাব চাওয়া উচিত, রাজ্য সরকারের নৈতিক কর্তব্য আছে ঠিক আছে, কিন্তু সিবিআইকে তো বিচার মানে সিবিআই কাছে তো বিচার চাওয়া উচিত। এবং এটা সুপ্রিম কোর্টের, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে এটা কেসটা চলছে, তাহলে ইনাদের মানে তাদের আদালতের প্রতি বিশ্বাস নেই, ভারতবর্ষের সংবিধানের প্রতি বিশ্বাস নেই, এটাই তো ওরা করছে। ক্যারাতম ঘটনা বলতে পারে, মানে ক্যার মানে যেটা হচ্ছে মানে বিভ্রান্তরে এবং পুরো প্ল্যানিংভাবে হচ্ছে, এটা ঠিক নয়। এবং আর একটা কথা আপনাদের কাছে তুলে ধরছি আমি আপনাদের মিডিয়ার সামনে, ভারতবর্ষের সংবিধান তথা নৈতিকতাভাবে দেখতে গেলে ভারতবর্ষের সেনা, সিএপিএফ মানে সেন্ট্রাল আর্ম পুলিশ এবং পুলিশ এবং ডাক্তাররা তারা সেবা, তারা কসম যখন তাদের যখন ইয়ে পুরা হয়ে যায় এবং যারা কোনো অ্যাডমিট হয় তো মানে অ্যাডমিশন নেয়, তখন কিন্তু তাদের একটা কি সেবা করার জন্য তারা ভর্তি করেছে সর্বপ্রথম। আজকে কিন্তু ডাক্তাররা কিন্তু কি করছে, আজকে তাদের প্রতি যদি তারা যদি এই ধরনের যে আন্দোলন করে পুরো সরকারের মানে চেয়ারের দাবি করছে, যে ধরনের দাবি করছে, এটা কিন্তু কি বলুন তো, পরবর্তীকালে যে ডাক্তারদের যারা হয়তো রুগী ভর্তি হবে তাদেরকে তো এরা মেরে দেবে না, কি গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নাই। এই জন্য ডাক্তাররা যেটা করছে ভুল করছে, জুনিয়র ডাক্তাররা পুরাপুরি একদম পুরা অচল অবস্থা করে রেখেছে বাংলাটাকে, এবং বাংলাকে পুরা ভারতবর্ষের সামনে তারা বিশ্বের সামনে কলঙ্কিত করার চেষ্টা করছে।
এর পিছনে কি কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে কি মনে করেন?
অ্যাকচুয়ালি রাজনীতি ছাড়া এত বড় কারো হিম্মত নেই। আজকে দেখুন কোনো একজন মুখ্যমন্ত্রীকে পদত্যাগের দাবি করলো, এখন ওরা বলছে আমরা করিনি। তারপরে মুখ্যমন্ত্রী তাকে কাকতি বিনতি করে অনেকবার ডাকলো, ডাকার পরেও কিন্তু তারা বৈঠকে রাজি হচ্ছে না। এটা কি রাজনীতি নয় তো? এটা পুরোপুরি চক্রান্ত করা আছে, চক্রান্তভাবে পুরো একদম মানে চক্র চালাচ্ছে। আর অ্যাকচুয়ালি এর পেছনে একটা বিরাট বড় একটা ভয়ঙ্কর RSS এর একটা বিরাট বড় চক্রান্ত এবং নকশালীদের একটা বিরাট বড় চক্রান্ত আছে, মাওবাদী যে সংগঠন আছে তাদের একটা চক্রান্ত। এরও বহু কিছু কারণ আছে, সেটা আপনাদের মাধ্যমে অনেকবার মানে ব্যাখ্যা করবো নিশ্চয়ই। কিন্তু এটা একটা ভুল এবং বাঙালিদেরকে কলঙ্কিত করছে, এটা কিন্তু মানে বাঙালিরা সাধারণ মানুষ আর বরদাস্ত করবে না।
তার মানে ডাক্তারদের পিছনে RSS এবং নকশালদের চক্রান্ত আছে, মানে মদত আছে।
অ্যাকচুয়ালি RSS এর মানে এই যে জুনিয়র ডাক্তার, তাদের ওপর মাওবাদী এবং CPM এবং RSS এর বিরাট বড় একটা ভয়ঙ্কর চক্রান্ত আছে। আপনারা দেখলেন আজ কুণালবাবু একটা ভিডিও পোস্ট করেছে যে কিভাবে ওরা ইয়ে করছে, মানে ভিডিওতে সব কিছু বুঝতে পারলেন কিভাবে কথা বলছে মুখ্যমন্ত্রী বাড়ি যে এই জিনিসটা কোনো মতেই যেভাবে করুক না কেন এই জিনিসটা ওরা মিটাতে চাইছে না, এই জিনিসটাকে লং প্রসেসে টেনে নিয়ে যেতে চাইছে এবং বাংলাটাকে আরও কলঙ্কিত করতে চাইছে।
এখানে একটা
অ্যাকচুয়ালি বলতে গেলে মুখ্যমন্ত্রী, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছে, উনি খুব সরল এবং সিধা মনের মুখ্যমন্ত্রী। কারণ সে একজন মহিলা, যেহেতু মহিলা ধর্ষিতা হয়েছে তার একটা বিরাট বড় সিম্প্যাথি আছে এবং সে চাইছে ন্যায় বিচারের দাবি, তিনিও রাস্তায় নেমেছেন ন্যায় বিচারের দাবির জন্য। আজকে দেখুন ভারতবর্ষের মধ্যে কিষাণ আন্দোলন আমরা দেখলেন, আমি নিজেও সেখানে উপস্থিত হয়েছি, দেখেছেন গাড়ির ওপর মানে গাড়িতে করে পিষে দেওয়া হয়েছে এবং প্রচণ্ড ভয়ঙ্কর পরিস্থিতি, মানে রাতের পর রাত ঘুমাতে দেওয়া না, একদম বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে আপনার পাঞ্জাব থেকে আরম্ভ করে কী ধরনের হিংস্র, একদম যেখানে যেখানে বিজেপি সরকার আছে এত হিংস্রতা করেছে, তবুও কিন্তু মানে মানে আজকে বাংলাতে অ্যাকচুয়ালি বলতে গেলে মুখ্যমন্ত্রী খুব মানে সুন্দরভাবে চাইছে যাতে জিনিসটা মিটিয়ে যাক, কিন্তু এরা মুখ্যমন্ত্রীকে দুর্বল নয়, এটা দুর্বল মানে অ্যাকচুয়ালি দুর্বল মানে তার সিম্প্যাথিটাকে মানে যেটা হয় তার দুর্বলতা মানে সে যে একটা ভালো মহিলা, সে যে একজন বাংলার ভালো মুখ্যমন্ত্রী, সেটাকে বদনাম করতে চাইছে এবং বিজেপি RSS এর চক্রান্ত করে সরকারটাকে উল্টে মানে একটা ভয়ানক রূপে পরিণত করতে চাইছে।
এই যে কাজে যোগ দিচ্ছে না, বিভিন্ন জায়গায় ডাক্তাররা মানুষ পরিষেবা পাচ্ছে না, এই জন্য মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। আজকে দেখলাম বাঁকুড়া মেডিকেল কলেজ তারা কিন্তু জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দিয়েছে। আগামী দিনে যদি এরকম মানুষের জীবন এবং সংশয় হতে থাকে, সেক্ষেত্রে কি মনে হয় ডাক্তাররা আন্দোলন চালিয়ে যেতে পারবে, না মানুষের ক্ষোভের সামনে তারাও পিছু হটবে?
অ্যাকচুয়ালি বলতে গেলে এই যে আন্দোলন চলছে, মানুষ সাধারণ মানুষ একের পর এক মারা মারা যাচ্ছে, আপনারা দেখলেন এবং দেখছেন প্রচুর পরিমাণে যারা মানে অপারেশন অনেক কিছু মানে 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 বাকি আছে, মানে হচ্ছে না, ডাক্তারের চিকিৎসা হচ্ছে না।
বন্ধ হয়ে গেল।
আমি একটা এই গত দুদিন আগে আমি মেডিকেল কলেজ গেলাম, তো দেখলাম যে আগে যে ওপিডি সিস্টেম ছিল প্রচুর হাজার হাজার লোক দাঁড়িয়ে থাকতো, এখন পুরা খালি। কারণ কি তারা মানুষ গ্রামের মানুষ এসে ভরসা পাচ্ছে না যে এক ডাক্তার থাকবে কি থাকবে না, চিকিৎসা হচ্ছে কি হচ্ছে না, তাহলে সেই ভরসাটা হয়ে মানে উঠে গিয়েছে ডাক্তারের প্রতি। এবং ডাক্তারের প্রতি দেখবেন গণপিটুনি শুরু হবে এরপরে, এরা যা শুরু করেছে গণপিটুনি শুরু হয়ে যাবে। আমরা কই হ্যাঁ ঠিক আছে আপনার মানে দাবি আছে 5 দফা দাবি, 10 দফা দাবি, 20 দফা দাবি, কিন্তু আপনি ডাক্তারি মানে চিকিৎসার সঙ্গে সঙ্গে তারপরে দাবি রাখুন, সেটা তো রাখছেন না। আপনারা যখন পাস করে যাবেন বিরাটভাবে যখন ইয়ে হয়ে যাবে দেখবেন তখন আপনার মানে বাইরে ইয়ে করবেন এবং মানে সাধারণ মানুষের মানে হয়রানি করে দেবেন। এবং দেখুন নার্সিংহোমে আপনারা ডিউটি করবেন, তারা একটা পয়সা কামাবেন, ওষুধ লিখে দেবেন, তারা একটা পয়সা কামাবেন, আপনাদের পয়সাই পয়সা। অতএব আপনারা সিস্টেমটাকে ফলো না করে পুরোপুরি মানে নিজের মতো চলছেন, গোয়ারটা কীভাবে চলছেন এটা কিন্তু চলতে পারে না। সাধারণ মানুষ বুঝতে পারছে এবং পিটানি শুরু করবে এবং আপনাদেরকে কিন্তু বিরাট ভয়ানক রূপে পরিস্থিতি সৃষ্টি হবে আপনাদের।
আপনার মনে হয় কি, আমরা দেখছি যে বিভিন্ন প্রাইভেট হসপিটালে যে সমস্ত বড় বড় সিনিয়র ডাক্তার তারা মদত দিচ্ছে না এসে, এই যে প্রাইভেট লবি, কর্পোরেট লবির যে স্বাস্থ্য ব্যবস্থা, তারা কি চাইছে সরকারি চিকিৎসার প্রতি মানুষের ভাষা ভরসা ধ্বংস হোক, তার জন্য এই আন্দোলনটাকে বেশি মদত দিচ্ছে তারা?
অ্যাকচুয়ালি বলতে গেলে যখন সরকারি হসপিটালে চিকিৎসা হবে না, তো মানুষ ঘটি বাটি, গরিব শ্রেণীর মানুষ, তারা কিন্তু সব ঘটি বাটি বিচে দিয়ে নার্সিংহোমে করতে হবে। তাতে কিন্তু নার্সিংহোমে যে কোঅপারেটিভ সিস্টেম, মেডিকেলে যে কোঅপারেটিভ সিস্টেম আছে সেটা মজবুত হবে এবং পয়সা কামাবে। এই জন্য তারা ফুলভাবে এবার ওপিডি বন্ধ করে দেবো, এই করে দেবো। কিন্তু আপনারা বলছেন সরকারি ওপিডি বন্ধ করবো, কিন্তু কোনো সিভিল হসপিটালে ওপিডি বন্ধ করার কথা তো বলছেন না। সেটাই তো মানে সেই ইঙ্গিত তো মারি দিলেন, কারণ আপনি তো বাইরে সার্ভিস করছেন। এখন বলছেন যে 93,000 ডাক্তার চাকরি করছে এবং তারা 60,000 অনলি ফর জুনিয়র। কিন্তু আপনি বলুন তো তার মধ্যে কত সংখ্যক মানে 50% মানে ডাক্তার যারা আছে তারা নার্সিংহোমে বড় বড় মানে পয়সা কামিয়ে বেড়াচ্ছে, সেটাকেও দেখছেন না। অ্যাকচুয়ালি বলতে গেলে এটা পুরো ভুল করছেন আপনারা, এবং আপনারা যে সাপোর্ট আছে এটা কিন্তু বেশি দিন টিকতে পারে না। বাংলাকে বদনাম করবেন না, সাধারণ মানুষের কিন্তু এরপরে কিন্তু ভয়ানক হিংস্রতার প্রমাণ হয়ে যাবে এবং কিন্তু গণপিটুনি শুরু হয়ে যাবে।